Mindset, what's the definition of mindset? Mindset কাকে বলে? মাইন্ডসেটের অর্থ কী? মাইন্ডসেটের অর্থ হচ্ছে মেন্টাল অ্যাটিটিউড, অর্থাৎ মানসিক মনোভাব। তার মানে হলো একজন মানুষ তার চতুর্দিকের জিনিসগুলোকে যেইভাবে ভাবে, যেইভাবে চিন্তা করে, যেভাবে থিঙ্ক করে, যেভাবে সিদ্ধান্ত নেয় এবং দেখে, এটাকে বলা হয় মেন্টাল অ্যাটিটিউড বা মাইন্ডসেট। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাইন্ডসেট কেমন ছিল, তিনি কেমন মাইন্ডসেটের অধিকারী ছিলেন, অর্থাৎ কোন সিচুয়েশনকে তিনি কিভাবে ডিল করতেন, কোন সিচুয়েশনকে, কোন পরিস্থিতিকে তিনি রিয়েক্ট করতেন, আবার কোন পরিস্থিতি তিনি রেসপন্স করতেন, কোন পরিস্থিতিতে তিনি থিঙ্ক করতেন, আবার ডিসিশন মেক করতেন, এই সম্পর্কে আমার আজকের আলোচনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাইন্ডসেট কেমন ছিল এটা বোঝার জন্য সিরাতের কোনো বিকল্প নেই। তাই সিরাতের দৃষ্টিকোণ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাইন্ডসেট কেমন ছিল এই ব্যাপারে আমি কয়েকটা বিষয় নোট করেছি যা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাইন্ডসেট কেমন ছিল, এক নম্বর পয়েন্ট হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেটের অধিকারী। আল্লাহ সেন্ট্রিক মানে আল্লাহ কেন্দ্রিক মানসিকতার অধিকারী। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতিটি কাজে, প্রতিটি কথায়, প্রতিটি সিচুয়েশনে তিনি সবসময় আল্লাহকে ফিল করতেন, অনুভব করতেন এবং তিনি এই কথা চিন্তা করতেন যে আমার ভরসাস্থল, একমাত্র আসল ভরসাস্থল হচ্ছে আমার আল্লাহ, এবং আল্লাহ রাব্বুল আলামিনকে তিনি নিজের একমাত্র অভিভাবক হিসেবে চিন্তা করতেন বা ফিল করতেন। তো এই মেন্টালিটি যার থাকে, এই মাইন্ডসেট যার থাকে, তাকে বলা হয় গড সেন্ট্রিক বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেটের অধিকারী। তো আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেটের অধিকারী যে হন, সে নিজে একটা ডিভাইন পাওয়ারের অধিকারী হন। কেন? আল্লাহর সাথে তার কানেক্টিভিটি আছে, তার সংযোগায়ন আছে। তো আল্লাহর সঙ্গে যার কানেক্টিভিটি আছে, সংযোগায়ন আছে, যত ঝড় তুফান বিপদ মুসিবত তার সামনে আসুক না কেন, সে কখনো ডিপ্রেশনে পড়বে না, হতাশায় ভুগবে না। ভুগবে না কি? কেউ যদি আমাদের না থাকে, আমাদের পাশে কেউ নাই, কিন্তু আল্লাহ আছেন, আমাদের আর কোনো সমস্যা হবে কেন? Allah can will save us from kinds of any kinds of problem. আল্লাহ আমাদের প্রত্যেকটা প্রবলেম থেকে আমাদের কি করতে পারেন? সেভ করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাইন্ডসেটের, গড সেন্ট্রিক মাইন্ডসেটের অধিকারী ছিলেন, তার কয়েকটা উপমা আমি সিরাত থেকে আপনাদের সামনে পেশ করতে চাই। এক নম্বর হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, পথিমধ্যে গারে সৌরে তিনি অবস্থান করলেন। তো কাফেররা নবীজিকে তালাশ করতে করতে গারে সৌর পর্যন্ত পৌঁছে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তের ভিতর থেকে কাফেরদেরকে দেখে ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। তিনি বড় চিন্তিত হয়ে পড়লেন। চিন্তিত হয়েছেন নিজের জন্য নয়। আবু বকর চিন্তা করলেন, কাফেররা যদি রসুলকে দেখে ফেলেন তাহলে অবশ্যই রসুলের প্রতি টর্চারিং করবে, তাকে নির্যাতন করবে। এই জন্য তিনি ভয় পেয়ে গেলেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের চেহারার দিকে তাকায়া তিনি ফিল করতে পারলেন যে আবু বকর ভয় পেয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আবু বকরকে অভয় দিয়ে বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'না। Abu Bakr, don't worry, don't afraid. Abu Bakr, চিন্তা করো না, ভয় করো না, because we are not here alone, আমরা এখানে একা নয়। ইন্নাল্লাহা মা'না, অর্থাৎ আল্লাহ is with us, আল্লাহ আমাদের সাথে আছেন, সুতরাং কোনো চিন্তার কারণ নাই। এক নম্বর পয়েন্ট দেখেন, কাফেররা তাকে দেখতে পেলে হত্যা করে দিতে করার তারা চিন্তা করতে পারত, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও একেবারে কোনো ধরনের চিন্তা বা হতাশা তাকে গ্রেফতার করতে বা এই আক্রান্ত করতে পারে নাই। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারীর বর্ণনা, জাতুর রিকা যুদ্ধ থেকে প্রত্যাবর্তনের সময় তিনি একটা গাছের নিচে বিশ্রামের জন্য শুইলেন। শোয়ার সময় তার তরবারিটা গাছের সঙ্গে ঝুলায় রাখলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রামের দিকে ঘুমায় পড়ছেন। হঠাৎ করে এক বেদুইন আসলো। বেদুইন এসে রসুলুল্লাহ তরবারিটা নিয়ে কোষ মুক্ত করলেন, খুলে রসুলের উপর উঁচু করে চেড়ে ধরে বললেন, মোহাম্মদ মাইয়াম নাউকা মিন্নি, ও Muhammad tell me who will save you from me. Muhammad, আমাকে বলো যে আমার হাত থেকে তোমার কে বাঁচাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ধরনের চিন্তা করলেন না, কোনো ধরনের হেজিটেশন ফিল করলেন না। তিনি বললেন আল্লাহ। কে বাঁচাবেন? আল্লাহ। এটাই হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেটের অধিকারী। আরেকটি উপমা আবু দাউদ শরীফের বর্ণনা, হাদিস শরীফের মধ্যে সে ইদা হাযাবাহু আমরুন সাল্লা, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদগ্রস্ত হতেন বা কোনো চিন্তা দ্বারা আক্রান্ত হতেন, চিন্তিত হতেন, তখন সাল্লা, he would stand in prayer, তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। নামাজে দাঁড়িয়ে আল্লাহর সঙ্গে কানেক্টিভিটি তৈরি করতেন প্রবলেম সলভ করার জন্য। আর আমাদের মানসিকতা সেই রসুলের উম্মত হয়ে আমরা যখন কোনো মুসিবতে পড়ি তখন আমরা নেতারা পেছনে ছুটি, ছুটি কিনা, আমরা থানায় দৌড় দেই, কোন নেতা আছে খুঁজে বের করে তার পেছনে ধান্দা দেই। কিন্তু আসল সব নেতার নেতা যিনি, সব পাওয়ারফুলের পাওয়ারফুল ক্ষমতা রাখেন যিনি, সেই আল্লাহর কাছে আমরা সংযোগান বা কানেক্টিভিটি তৈরি করার কোনো প্রচেষ্টাই চালাই না। সম্মানিত হাজিরিন, আমি তিনটি পয়েন্ট বললাম যে আল্লাহ যে ছিলেন গড সেন্ট্রিক মাইন্ডসেটের অধিকারী, তিনটি পয়েন্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, তার আরেকটি যেটা মাইন্ডসেট ছিল সেটা হচ্ছে উইজডম ড্রাইভেন মাইন্ডসেট, অর্থাৎ প্রজ্ঞা চালিত মানসিকতার অধিকারী। এখন প্রজ্ঞা কাকে বলে? Wisdom is the ability to use accumulated knowledge, experience, common sense and insight to make a good judgment. অর্থাৎ প্রজ্ঞা হলো যে মানুষের সঞ্চিত জ্ঞান, এক্সপেরিয়েন্স, কমন সেন্স এবং অন্তর্দৃষ্টি সবগুলো মিলিয়ে to make a good judgment, একটা ভালো সিদ্ধান্ত নেওয়া যে যোগ্যতা, এটাকে বলা হয় উইজডম ড্রাইভেন মাইন্ডসেট, এটাকে বলা হয় উইজডম, এটাকে প্রজ্ঞা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কমন সেন্স, এক্সপিরিয়েন্স, সঞ্চিত জ্ঞান সব কিছুকে মিলিয়ে যে কোনো মুসিবত, যে কোনো সমস্যা সামনে আসলে তিনি ডিসিশন নিতেন। ফলশ্রুতিতে তিনি কোনো সময় কোনো জায়গায় বিপদে পড়লেও তিনি উদ্ধার হয়েছেন। যত বড় মুসিবত আসুক আল্লাহ তাকে উদ্ধার করেছেন তিনাকে। আমার ভাইরা, তো উইজডম ড্রাইভেন মাইন্ডসেট অর্থাৎ প্রজ্ঞাচালিত মানসিকতার কয়েকটা উপমা আমি সিরাত থেকে তুলে ধরতে চাই। এক নাম্বার, হাজরে আসওয়াদ, যেটা আমরা হজ বা উমরায় গেলে আমরা চুম্বন করি, এটাকে বলা হয় ব্ল্যাক স্টোন। এই ব্ল্যাক স্টোনটা, এই যে হাজরে আসওয়াদ আছে, এটাকে বলা হয় ব্ল্যাক স্টোন। তো একবার কাবা শরীফ মেরামতের প্রয়োজন দেখা দিল, কাবা শরীফ মেরামত করা হলো। মেরামত করার পরে এখন ব্ল্যাক স্টোনটা তার স্বজায়গায় স্থাপন কে করবে এ নিয়ে কুরাইশদের মধ্যে বড় দ্বন্দ্ব লেগে গেল এবং তারা পরস্পরে কথা কাটাকাটি হতে হতে একটা পর্যায়ে তারা যুদ্ধে অবতীর্ণ হওয়ার পর্যায়ে চলে এলো। কেন? They was know that it's very respectable act, কারণ তারা সবাই জানতো যে এটা হচ্ছে অত্যন্ত একটা সম্মানজনক মর্যাদার কাজ। So everything had been wanting to do this. সবাই চাচ্ছিল যে আমরা এটা করি, আমরা এর সম্মানের মালিক হই। অ্যাটলিস্ট সর্বশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটার এই সমস্যা সমাধানের জন্য দায়িত্ব দেওয়া হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে সলভ করলেন কিভাবে? তিনি বললেন যে তোমরা যারা এই সম্মানের অধিকারী হতে চাও, যে দলগুলি, যে সম্প্রদায়গুলি, তাদের নেতারা সামনে আসো। চারজন নেতা চার দল থেকে সামনে আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এবার একটা চাদর নিয়ে আসো। একটা চাদর নিয়ে আসা হলো। এরপরে চাদর নবীজি নিজ হাতে বিছালেন, নিজ হাতে ওই ব্ল্যাক স্টোনটা, হাজরে আসওয়াদটা তুলে চাদরের মধ্যখানে রাখলেন। এরপরে চার গোত্রের চার নেতাকে বললেন, এবার তোমরা চার কোণা ধরো আর নিয়ে যাও কাবার কাছে। তারা সেখান থেকে চার কোণা ধরে কাবার কাছে নিয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার নিজ হাত দিয়ে তুলে সেখানে স্থাপন করলেন। এইভাবে করে তারা সবাই খুশি হয়ে গেল, সবাই মর্যাদা অধিকারী হলো। এর নাম হচ্ছে প্রজ্ঞা। এর নাম কি? প্রজ্ঞা। সম্মানিত হাজিরিন, সময় খুবই সংক্ষিপ্ত, আমি আরেকটি পয়েন্ট বলে শেষ করবো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি মাইন্ডসেটের অধিকারী ছিলেন, সেটা হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট, অর্থাৎ দূরদর্শী মানসিকতা সম্পন্ন। দূরদর্শী কাকে বলে? Who can anticipate the future, যে আগাম ভবিষ্যৎকে অনুমান করতে পারে, যে আগাম ভবিষ্যৎকে অনুমান করতে পারে তাকে বলা হয় দূরদর্শী। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগাম ভবিষ্যৎকে অনেকটা অনুমান করতে পারতেন এবং সেইভাবে ডিসিশন মেক করতেন। ফলশ্রুতিতে সব জায়গায় তিনি বিজয়ের হাসি হেসেছেন। তার মধ্যে একটি উপমা আমি সিরাত থেকে তুলে ধরতে চাই। হুদাইবিয়ার সন্ধি আমাদের সবাই জানা আছে, ঘটনা খুবই সংক্ষিপ্ত করে বলতে হচ্ছে। হুদাইবিয়ার সন্ধি যে শর্তগুলি করা হয়েছিল প্রত্যেকটা শর্তই মুসলমানদের বিপক্ষে, কুরাইশদের পক্ষে ছিল। ফর অ্যান এক্সাম্পল, একটা শর্ত হলো যে এই বছর আপনারা হজ বাইতুল্লাহ উমরা করতে পারবেন না, ফিরে যেতে হবে। সাহাবীরা তো কেউ মানবেন না।
সাহাবীরা মানবে না, কারণ আমরা উমরা করতে এসে উমরা করেই যাব। তো রসুল বললেন মেনে নাও। তারপরে বলা হলো যে আমাদের কেউ যদি তোমাদের কাছে গিয়ে আশ্রয় নেয় আমাদের কাছে ফিরাই দিতে হবে, কিন্তু আপনাদের কেউ এসে যদি আমাদের কাছে আশ্রয় নেয় আমরা ফিরাই দিব না। একেবারে উল্টা, একঘেয়েমি শর্ত। আবু বকর উমর কেউ মানবে না, কিন্তু রসুল বললেন মেনে নাও। তারপরে তারা মেনে নিল। এই চুক্তিটার খসড়া যখন তৈরি হলো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন করে সুন্দর করে লেখার জন্য আলীকে ডাকলেন। আলীকে বললেন, আলী লিখো বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কুরাইশরা প্রতিবাদ করলো যে রহমান রহিম কে আমি তো চিনি না, আমরা চিনি না, সো এটা চুক্তিতে লিপিবদ্ধ করা যাবে না, এটা কেটে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ঠিক আছে কেটে দিলাম। কিন্তু সাহাবীরা রাজি না, বিশেষ করে ওমর তিনি রাজি না, কিন্তু ওমরকে থামালেন রসুলুল্লাহ। তারপরে শেষ পর্যায়ে রসুল বললেন যে লিখো যে এই চুক্তিটা মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে করা হচ্ছে, অর্থাৎ সব শর্তগুলি মেনে নেওয়া হচ্ছে। তখন তারা প্রশ্ন করলেন মোহাম্মদ রসুলুল্লাহ, রসুলুল্লাহ শব্দটা কেটে দিতে হবে কেন? তারা বলছে রসুলুল্লাহ যদি আমরা তোমাকে মানতাম তাহলে তো তোমাদেরকে বাধা দিতাম না। তো উমর তো প্রচণ্ড রেগে গেছে, না এটা তো হতে পারে না, কেন কাটবে, কাটা হবে না। রসুল বললেন এটাও আমি মেনে নিলাম। এভাবে চুক্তি সম্পাদিত হলো। পরের দিন সেই দিন রাতেই আল্লাহ আয়াত নাজিল করলেন সূরা ফাতাহ থেকে, ইন্না ফাতাহনা লাকা ফাতহা মুবিনা। এটাই হচ্ছে মুমিন সহজ হয়ে গিয়েছে। এমন আরো অসংখ্য রাসূলুল্লাহর মাইন্ডসেট ছিল, সময় সংক্ষিপ্ততার কারণে বলতে পারছি না। আল্লাহ পাক আমাদের সকলকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মাইন্ডসেট ছিল, God centric mindset, vision oriented mindset এবং উইজডম ড্রাইভেন মাইন্ডসেট, এই মাইন্ডসেটগুলোর অধিকারী হওয়ার তৌফিক আমাদেরকেও দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।